বন্ধুরা, আমি রয়েছি ডুয়ার্সে, আর আপনারা দেখতে পাচ্ছেন ডুয়ার্সের উদ্যান পালন এবং তার অগ্রগতি। এখন ডুয়ার্সের কৃষক বন্ধুরা তারা সাধারণ যে চাষ, ধান, পাট, ভুট্টা এগুলোতেই আর সীমাবদ্ধ নেই। তারা আজকে উদ্যান পালনে ব্যাপক অগ্রগতি ঘটিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কৃষি জমি, দেখুন এখানে কৃষি জমি টমেটো চাষ করা হয়েছে, আর ঠিক তার পাশের জমিতেই কৃষক বন্ধু চাষ করেছেন লেবু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছে ছোট ছোট লেবু দেখতে পাচ্ছেন, লেবুর ফুল এসছে এবং লেবু ধরেছে। এই লেবুগুলো কিন্তু তারা গ্রীষ্মকালে দেখতে পাচ্ছেন প্রচুর লেবু ধরেছে। এই লেবুগুলো তারা কিন্তু গ্রীষ্মকালে বাজারজাত করবেন। আর জানেন এই গ্রীষ্মকালে কিন্তু লেবুর বাজারে, এই যে দেখুন গাছে সব লেবু ধরেছে, বাজারে প্রচুর চাহিদা থাকে। এক একটি লেবু 10 টাকা দামে পর্যন্ত কিন্তু বিক্রি হয়। আর একটি লেবু বাগান তৈরি করতে এক বিঘে জমিতে সম্পূর্ণরূপে তৈরি করতে 20 থেকে 30 হাজার টাকা খরচা হয়। কিন্তু এক বিঘে জমি থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা লেবু কিন্তু বছরে বিক্রি করা যায়। আর লেবু বাগান করতে সময় খুব কম লাগে। লেবু গাছ রোপণ করলে এবং ঠিকভাবে পরিচর্যা করলে 1 থেকে 2 বছরের মধ্যেই লেবু বাগানে কিন্তু ফল, প্রচুর পরিমাণে ফল আসা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটি বাগান। এই লেবু বাগানের সঙ্গে কৃষক বন্ধু আরেকটি কাজ করেছেন। দেখুন লেবু গাছগুলোর ফলন, এই 12 মাসি লেবু প্রচুর ফলন আপনারা দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি অজস্র লেবু। দেখুন কত লেবু এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর লেবু গাছে ধরে আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু কি করেছেন, এই লেবু বাগানের সঙ্গে করেছেন সুপুরি বাগান। সাধারণত একটি সুপুরি বাগান তৈরি হতে কয়েক বছর টাইম লাগে, 5 থেকে 7 বছর সময় লাগে। কিন্তু সুপুরি বাগান এবং লেবু বাগান একই সঙ্গে করার একটি সুফল রয়েছে। সাধারণত সুপুরি বাগান একটু গাছগুলো 5 থেকে 7 ফুট দূরত্বে রোপণ করতে হয়। মাঝের যে জমিটা, এই জমিটা পতিত অবস্থায় থাকে। কিন্তু এই জমিটাতে যখন লেবু চাষ করা হচ্ছে, জমিটা কিন্তু কোনোভাবেই নষ্ট হচ্ছে না বা পতিত অবস্থায় থাকছে না। একই সঙ্গে দুটি ফসল পাওয়া গেল। আর সুপুরি বাগান করতে খরচা প্রথমে একটু বেশি হলেও পরবর্তীকালে 1 থেকে 2 লক্ষ টাকা প্রতি বছর এক বিঘে জমি থেকে সুপুরি বাগান থেকে সুপুরি বিক্রি করা যায়। তার কারণ আপনারা জানেন, সুপুরি, কাঁচা সুপুরি এখন 30 থেকে 50 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এবং এই সুপুরিটা একটু প্রক্রিয়াকরণ করবার পরে, অর্থাৎ সিদ্ধ শুকনো করবার পরে এই সুপুরিটা, শুকনো সুপুরিটাকে বিক্রি করা হয় 400 থেকে 500 টাকা কেজি। কারণ সুপুরি থেকে নানা রকম উপাদান তৈরি করা হয়, ফলে এখন ব্যাপক চাহিদা রয়েছে এবং উত্তরবঙ্গের বিস্তৃত মার্কেট রয়েছে, যেখানে সুপুরি বাগান করলে সুপুরি বিক্রি নিয়ে কোনো চিন্তা নেই। কারণ সুপুরি নিয়ে আপনি বাজারে যাওয়ার আগেই দেখবেন পথের মোড়ে পাইকাররা দাঁড়িয়ে আছে, আপনার কাছ থেকে সুপুরি কিনে নিচ্ছে। এছাড়া সুপার মার্কেটগুলো তো রয়েছে, সেখানে কিন্তু ব্যাপক বিক্রির সুযোগ রয়েছে। তাই আপনারা দেখুন কিভাবে কৃষক বন্ধুরা একই সঙ্গে সুপুরি গাছ, এছাড়া লেবু বাগান করে আজকে তারা কিন্তু সফল। তাই আপনারা আপনাদের পতিত জমিগুলোকে ফেলে না রেখে এই রকম উদ্যান পালন করতেই পারেন। তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনি যেমন স্বনির্ভর হবেন, আর আমাদের দেশ ভারতবর্ষ ক্রমশ কৃষি অর্থনীতিতে আরও সামনের দিকে এগিয়ে যাবে। জয় হিন্দ, সকলেই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।